প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আরও একটি ছোট আলোচনা নিয়ে এলাম তোমাদের সামনে। তোমরা জানো যে আমি এই চ্যানেলে রাষ্ট্রবিজ্ঞানের বিভিন্ন বিষয় নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করছি এবং রাষ্ট্রবিজ্ঞানের বিষয়গুলোকে ছোট ছোট করে তোমাদের কাছে আরও সহজ করে কীভাবে উপস্থাপন করা যায় সেই প্রচেষ্টাই আমার এই চ্যানেলে সবসময় চলছে। দেখো, এই পর্বে, এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মৌলিক অধিকারের আর্টিকেল টোয়েন্টি টু, অর্থাৎ বাইশ নম্বর ধারা। এবারে বাইশ নম্বর ধারায় যে বিষয়টার উপরে বেশি জোর দেওয়া হয়েছে নাগরিক অধিকার রক্ষার জন্য, সেটা হচ্ছে অবৈধ গ্রেপ্তার এবং আটকের বিরুদ্ধে সংরক্ষণের অধিকার। অর্থাৎ এই আর্টিকেল বলে কোনো নাগরিককে যদি অবৈধভাবে গ্রেপ্তার করা হয়, অর্থাৎ জোর করে প্রতিহিংসা কারণবশত, বা সে জানলই না তাকে কেন গ্রেপ্তার করা হয় গ্রেপ্তার করা হয় বা তাকে যদি আটক করা হয় যাতে করে তাকে গ্রেপ্তার করা না যায়, অবৈধভাবে রাখা না যায়, যাতে করে তাকে সে তার ব্যক্তি স্বাধীনতা পায়, সেই জন্যেই কিন্তু, অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি যে অবৈধ গ্রেপ্তার এবং আটকের বিরুদ্ধে সংরক্ষণের অধিকার, তখন কিন্তু নাগরিক এই অধিকারটা ভোগ করতে পারে। যেমন কি, ধরা যাক কোনো একটা ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে এবং আটক করা হয়েছে, তখন তাকে গ্রেপ্তার এবং আটক করার পর যথাশীঘ্র সম্ভব তাকে গ্রেপ্তারের কারণ জানাতে হবে। গ্রেপ্তার শুধু করে নিলেই হবে না, তাকে কেন গ্রেপ্তার করা হয়েছে, কিসের জন্য গ্রেপ্তার করা হয়েছে, সেই কারণটা কিন্তু নাগরিককে জানাতে হবে। তাহলে নাগরিক জানতে পারবে। কারণ আমরা জানি যে ব্যক্তি জীবনে একটা মানুষ যখন চলে তখন সে অনেক সময় হয়তো সে জানে না সে কি ভুল করেছে। অর্থাৎ ভুল দুরকমভাবে হয়, একটা হচ্ছে জেনে হয় আর একটা হচ্ছে অজানায় হয়। সে যদি জানতে পারে যে হ্যাঁ আমাকে এটার জন্য আটক করা হয়েছে, তখন সে ব্যবস্থা নিতে পারবে, তখন সে ভাববে যে হ্যাঁ সত্যিই তো আমাকে আমি এই অপরাধটা করেছি। আর যদি সে না জানতে পারে তাকে কেন অপরাধ, তাকে কেন আটক করা হয়েছে, তাহলে সে তার অপরাধটা জানতে পারলো না। তো তাকে প্রথমেই যেটা করতে হবে, আটক করার কি কারণে তাকে আটক করা হয়েছে কারণটা কিন্তু তাকে জানাতে হবে। দু নম্বর যেটা কি আছে, আটক ব্যক্তিকে নিজ পছন্দ মতো আইনজীবীর সাথে পরামর্শ করার এবং আত্মপক্ষ সমর্থন করার জন্য ওই আইনজীবীকে নিযুক্ত করার অধিকার দিতে হবে। হ্যাঁ, সে যখন জানতে পারলো যে আমাকে কেন আটক করা হয়েছে, তার কারণের জন্যে তাকে তার আইনি পরামর্শ, তাকে আইনি লড়াই লড়তে হবে, তখন তাকে সেই ব্যক্তিকে আত্মপক্ষ সমর্থন করার সুযোগ দিতে হবে এবং সে যাতে করে তার আইনজীবীর সঙ্গে পরামর্শ করতে পারে এবং আইনজীবীর সঙ্গে পরামর্শ করার পর তার বিষয়টা নিয়ে আদালতে যাতে করে তার আইনজীবী সেই বিষয়টা নিয়ে লড়াই করতে পারে, অর্থাৎ আইনি লড়াই করতে পারে, সেই সুযোগটা তাকে দিতে হবে। তিন নম্বর কি বলা হচ্ছে? তিন নম্বর বলা হচ্ছে গ্রেপ্তার করার চব্বিশ ঘন্টার মধ্যে আটক ব্যক্তিকে নিকটবর্তী ম্যাজিস্ট্রেটের কাছে হাজির করতে হবে। দেখবে আমরা খেয়াল করে দেখি একটা জিনিস, যখন কোনো কারণে কোনো অপরাধের জন্য কোনো ব্যক্তিকে তুলে নিয়ে যায় পুলিশ, এটা পুলিশের অধিকার আছে, পুলিশ তুলে নিয়ে যেতে পারে, কিন্তু তারপরে আমরা কি দেখি, থানাতে বেশিক্ষণ কিন্তু রাখে না। চব্বিশ ঘন্টার মধ্যে থানা কি করে, সেই ব্যক্তিকে কোর্টে চালান করে দেয়। অতএব কোনো গ্রেপ্তারি হওয়ার পরে, কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করার পরে চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু ওই ব্যক্তিকে কি করা হয়, নিকটবর্তী ম্যাজিস্ট্রেটের কাছে হাজির করা হয়। এবারে ম্যাজিস্ট্রেট ঠিক করে সেই ব্যক্তিকে কি তখনই ছেড়ে দেওয়া হবে, নাকি সাত দিন হেফাজতে রাখা হবে, নাকি চোদ্দ দিন হেফাজতে রাখা হবে, না কতদিন রাখা হবে, সেটা ঠিক করে কিন্তু ম্যাজিস্ট্রেট। অতএব এর বেশি কিন্তু তাকে আটক করা যাবে না। ম্যাজিস্ট্রেট যতদিন এবারে তাকে রাখতে বলবে সেই অনুপাতেই কিন্তু ওই ব্যক্তিটাকে আটক রাখা যাবে। এ প্রসঙ্গে বলে রাখা ভালো, এই আইনের ক্ষেত্রে কিন্তু দুটো দুরকম গ্রেপ্তার এর বাইরে, একটা হচ্ছে বিদেশি শত্রুভাবাপন্ন কোনো ব্যক্তি, তাকে যদি মনে করা হয় যে সে আমার দেশে এসেছে, সে আমার দেশের শত্রু, কোনো নাশকতামূলক কাজ করতে পারে, সন্ত্রাসবাদী কাজ করতে পারে, বা আমার দেশে ক্ষতি হবে এমন কোনো কাজ করতে পারে, তাকে। আর একটা হচ্ছে নিবর্তনমূলক আটক আইনে যদি কাউকে আটক করা হয়, তাকে কিন্তু এই আইনের বাইরে, তাকে কিন্তু চাইলে তিন মাস পর্যন্ত আটক করে রাখা যেতে পারে। এ প্রসঙ্গে বলে রাখা ভালো যে নিবর্তনমূলক আটক আইনটা কি, এই নিবর্তনমূলক আটক আইন নিয়ে কিন্তু আমি একটা পুরো ভিডিও করব, তোমরা অবশ্যই সঙ্গে থাকবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করে বন্ধুদেরকে ভিডিওটা দেখার সুযোগ করে দেবে, আর সঙ্গে থাকো। ফান্ডামেন্টাল রাইটসের প্রত্যেকটা জায়গা নিয়েই কিন্তু আমি ঠিক এইভাবে অলরেডি উনিশ, কুড়ি, একুশ এবং এটা নিয়ে বাইশ নম্বর ধারা আলোচনা করলাম। পরপর প্রত্যেকটা ধারাকেই কিন্তু আমি আলোচনা করে যাব, তোমরা সঙ্গে থাকো। অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর নতুন হলে সাবস্ক্রাইব করবে। চ্যানেলটা চ্যানেলটা আরও বন্ধুদের কাছে পৌঁছে দেওয়ার জন্যে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে। ধন্যবাদ।